Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের টাইটেলে তোমরা দেখে তোমরা অলরেডি বুঝেছো কোন টপিক নিয়ে ডিসকাস করতে যাচ্ছি। হ্যাঁ, যারা নতুন ইউটিউবে কাজ করছো বা অনেক দিন হয়ে গেছে কাজ করছো কিন্তু ওয়াইটি স্টুডিওটাকে তোমরা ভালোভাবে অ্যানালিটিক্স করতে পারো না, তো আজকে সেম এই দিদিভাই নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছে, এর আগে কোনো দিনও ইউটিউবে কাজ করেনি। তো সেমভাবেই দিদিভাই হচ্ছে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলো। দিদিভাই কী চ্যানেল খুলবে না খুলবে সেটা তোমাদের দিদিভাইয়ের মুখ থেকে শুনিয়ে দেবো। তো চলো প্রথম দিদিভাইয়ের সাথে একটু পরিচয় করে দিই। দিদিভাই বলো তোমার নাম কি
আমার নাম মৌমিতা দাস।
আর তোমার চ্যানেলের নাম কি বলো?
আমার চ্যানেলের নাম আহারে বাহারে। আহারে বাহারে।
দিদিভাই অ্যাকচুয়ালি নতুন চ্যানেল ক্রিয়েট করেছে, ওই জন্য ভুলে গেছে চ্যানেলের নাম, একটাও ভিডিও পোস্ট হয়নি। তো যাই হোক, দিদিভাই চ্যানেলের ফটোটা আমি এখানে শো করছি তোমাদের। তো দিদিভাই সবে স্টার্ট করবে, বাট একদম প্রফেশনাল ওয়েতে চ্যানেল খুলেছে, খুব শীঘ্রই চ্যানেল গ্রো করবে যদি ভিডিও পারফেক্ট ওয়েতে ছাড়ে। আর হ্যাঁ, দিদিভাই একদম পারফেক্ট ওয়েতে প্রফেশনালভাবেই ভিডিও মানে চ্যানেল খুলবে বলেই ওই জন্যই এসে চ্যানেল ক্রিয়েট করলো আমার কাছ থেকে, এসইও করলো। তো এসইও কীভাবে করে, চ্যানেলে কীভাবে ক্রিয়েট করতে হয়, এই টপিকে তো ভিডিও তোমাদের অনেকই দিয়েছি। তো আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলবো ওয়াইটি স্টুডিওটা কীভাবে অ্যানালিটিক্স করে। আর দিদিরও প্রশ্ন ছিল যে yt Studio আমি কীভাবে দেখবো।
একেবারে
মেন ব্যাপার কি, আমরা তো ইউটিউবে ভিডিও ছাড়ি, কিন্তু yt Studio যদি না দেখতে পারি, yt Studio যদি অ্যানালিটিক্স না করতে পারি, তাহলে কী করে বুঝবো কবে চ্যানেল মনিটাইজ হবে, কত কি সাবস্ক্রাইবার হচ্ছে, কত কি ওয়াচ টাইম হচ্ছে, আদৌ ওয়াচ টাইম কেটে নিচ্ছে।
তাই
মেন প্রশ্ন সবার থেকে, ওয়াচ টাইম কেটে নিচ্ছে কেন, ঠিক তো?
তাই
এখন সবার প্রশ্ন থাকে ওয়াচ টাইম কেন কেটে নিচ্ছে। তো ওয়াচ টাইম কারোর কাটে না, সাবস্ক্রাইবার কারোর কাটে না, যাদের যা ওয়াচ টাইম ইউটিউব দিচ্ছে, ইউটিউব থেকে যা ওয়াচ টাইম হচ্ছে সব কিছু থাকে। তবে হ্যাঁ, যাদের শর্টের চ্যানেল তাদের কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয় না, যাদের লং ভিডিও চ্যানেল তাদের ওয়াচ টাইম কাউন্ট হয়। এইবারে যদি তোমরা ড্যাশবোর্ডে দেখো, ওয়াচ টাইম কিন্তু ওখান থেকে তোমরা পারফেক্ট ওয়েতে দেখতে পাবে না। আমি দেখিয়ে দেবো তোমাদের কীভাবে তোমরা পারফেক্ট ওয়েতে ওয়াচ টাইম দেখবে। লাস্ট 365 দিন যদি চ্যানেলের বয়স হয়ে যায় তখন ওয়াচ টাইম আস্তে আস্তে কাটে, তাও একসাথে কাটবে না। তো সম্পূর্ণ এই ভিডিওতে A to Z ডিটেলসে বলবো। আর হ্যাঁ, তোমরাও যদি আমার সাথে দেখা করতে চাও, এই ভিডিওর মধ্যে ফোন নাম্বার দেওয়া থাকবে। রাত 8টা থেকে 9টার মধ্যে তোমরা ফোন করো। 8টা থেকে 9টার মধ্যে ফোন করলে তোমরা ফোন পাবে, তাছাড়া তার আগে ফোন করো না, কেউ হোয়াটসঅ্যাপ করবে না। আর ভিডিওটা স্কিপ না করে দেখো, ফোন নাম্বার পেয়ে যাবে। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। আচ্ছা, তো তোমাদেরও দেখাই, এখানে দেখো স্ক্রিনে শেয়ার করছি আমি ভিডিওটা, আর দিদিভাইকেও দেখাই তার সাথে। তো দেখো বেসিক্যালি এটা হচ্ছে আমার চ্যানেল, ঠিক আছে? তো এখন বর্তমানে সাবস্ক্রাইবার হচ্ছে আমার চ্যানেলে 6509টা, ঠিক আছে?
ঠিক আছে।
তো এইবার এইখানে যে ওয়াচ টাইমটা দেখায়, মেন ব্যাপার তোমরাও এটা কনফিউজ হও। তুমি যখন প্রথম চ্যানেল খুলবে, প্রথম 28 দিন তোমার এখানে পারফেক্ট ভিউজ শো হবে, ওয়াচ টাইম শো হবে, এখানে আর্নিং যেটা মনিটাইজেশনের পরে দেখায়, আর এখানে সাবস্ক্রাইবার শো হবে। এইবার এইটা মেন তোমরা কনফিউজ হয়ে যাও, যেটা হচ্ছে লাস্ট 28 দিন। তোমার মনে হয় একটা প্রশ্ন আসবে, দেখবে যখনই এক মাস হয়ে যাবে না, তখন দেখবে এখান থেকে ওয়াচ টাইম কেটে নিচ্ছে।
সেটা কেন?
সেটা কেন? এটা হচ্ছে কি লেখা আছে, লাস্ট 28 দিন, লাস্ট 28 দিনের ডাটাটা এখানে শো করে।
আচ্ছা,
এইবারে এই অ্যানালিটিক্স অপশানে ক্লিক করবে, তোমরাও দেখে নাও, এই যে অ্যানালিটিক্স অপশানে ক্লিক করবে, ক্লিক করার পরে এইখানে একটু স্ক্রল করবে, করার পরে এইখানে ওয়াচ টাইম লেখাটায় টাচ করবে। টাচ করার পরে তোমাদের এইখানে যে ওয়াচ টাইমটা দেখাচ্ছে দেখে নাও, এইখানে যে ওয়াচ টাইমটা দেখাচ্ছে সেম, আমার এক মাসে দেখো 6284 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। আমি কিন্তু শুধু লং ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও না। এইখানে 365 দিনে ক্লিক করবে, এইখানে এই যে 365 দিনে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে তোমার সব ভিডিওগুলো চলে এলো।
হুম।
একটু উপর দিকে টানবে, এখানে দেখো 365 দিনে আমার চ্যানেলে টোটাল 15,000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। এইবার এই ওয়াচ টাইমটা কিন্তু এতটাও সোজা ছিল না। একটা সময় ছিল একদিনে আমার 10 ঘন্টা ওয়াচ টাইম হতো, 5 ঘন্টা ওয়াচ টাইম হতো। সেখানে একদিনে আমার এখন ওয়াচ টাইম ক ঘন্টা হচ্ছে দেখো, এই 7 দিনে আমি ক্লিক করছি, তোমাদের এখানটা দেখাই, 308 ঘন্টা একদিনে ওয়াচ টাইম। আচ্ছা, এইখানটায় দেখো 330 ঘন্টা একদিনে ওয়াচ টাইম। এটা হয়েছে মার্চের 28 তারিখ। কিন্তু আমি যদি তোমাদের একটু আগে মানে একদম প্রথম দিকে আমার চ্যানেলে গিয়ে দেখাই, এখানটা তোমরা দেখতে পাবে, দেখো এই 2000 জানুয়ারিতে দেখাচ্ছি, দেখে নাও। এইখানে দেখো এই আগস্ট মাসটায় ক্লিক করছি, এক মাসে মাত্র ওয়াচ টাইম দেখো 878 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে এক মাসে। এবারে যারা নতুন চ্যানেল খোলে তারা ভাবে কি এত কম ওয়াচ টাইম হচ্ছে কি করে এগোবো।
আচ্ছা।
এখানে দেখো 406 ঘন্টা, এই দেখো নভেম্বরে দেখো 300 ঘন্টা।
হ্যাঁ, এটা একটা বিরাট প্রশ্ন। হুম।
আর স্টিল now এইখান থেকে আমার চ্যানেল গ্রো করা শুরু হয়েছে। এই মাসে আমার 1500 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে এক মাসে।
গ্রাফটা দেখেই সেটা বোঝা যাচ্ছে যে গ্রোটা করেছে।
কিন্তু তার আগে কিন্তু আমার খুব কম ওয়াচ টাইম হতো। যারা নতুন তারা ভাবছো 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা করে ওয়াচ টাইম হচ্ছে, কত বছর লেগে যাবে, তা কিন্তু নয়। তোমার কাজটা তুমি করে যাবে, একটা সময় যখন গ্রো করবে চ্যানেল তখন দেখবে অটোমেটিক গ্রো করবে। তুমি এখানে দেখো না, গ্রাফ দেখো, তুমি নিজেই বুঝতে পারবে। এখানে গ্রাফ দেখো, নিজেই বুঝতে পারবে। এখানে যে এইবারে যে উঠছে আস্তে আস্তে কিন্তু পুরো উঠে গেছে দেখো।
উঠে গেছে।
তো এই হচ্ছে ওয়াচ টাইম দেখা। এইবারে তোমাদের আরও একটা জিনিস দেখার মেন, যাদের হচ্ছে শর্ট ভিডিও চ্যানেল, যদি শর্ট ভিডিও কোনো সময় চ্যানেল ওপেন করো, তুমি তো এখন লং ভিডিও করবে। আর হ্যাঁ, শর্ট ভিডিও চ্যানেলে তুমি যদি লং ভিডিও চ্যানেলে তুমি যদি রান্নার রেসিপি ছাড়ো তাহলে ছাড়তে পারো শর্টে, বাট যদি লিপসিংয়ের ভিডিও ছাড়ো তাহলে ছাড়বে না। ধরো তুমি কোনো রান্না করছো, সেই রান্নাটাই তুমি ধরো একটুখানি পোর্শন তুমি ধরো দেখাতে চাচ্ছ শর্ট ভিডিও, সেটা দেখাতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
কিন্তু লিপসিং করে মানে যে গান দিয়ে যে ভিডিও করা শর্টে, ওটা কিন্তু চ্যানেলে ফেলবে না। তাতে কী হবে, ভিউজ প্রবলেম আসবে। ওই সাবস্ক্রাইবারগুলো যখন তোমার মানে ওই ভিউজ থেকে যখন তোমার সাবস্ক্রাইবারগুলো আসবে তখন কিন্তু তারা তোমার লং ভিডিও দেখবে না।
মানে শর্টসটা এমনই করা উচিত যেটা দেখে আমার লং এর প্রতি অ্যাট্রাকশনটা আসে।
অ্যাট্রাকশন, ওখানে যে রিলেটেড ভিডিও ওই ভিডিওটা রিলেটেড করে দেবে।
রিলেটেড। হতে পারে আমি একটা রেসিপি সেটার ছবিটা তুলে ওখানে দেখালাম, কয়েকটা মানে ভালো ছবি হয়তো 4টে 5টা বা 2টো 3টে ছবিটা দেখালাম, যেটা নামও থাকলো, যেটা দেখে আমার মেন যে লং ভিডিও যেটা দেখতে ওরা অ্যাট্রাক্টেড হয়।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এইবারে হচ্ছে ভিউজ, যাদের শর্ট ভিডিও চ্যানেল তারা কি করে অ্যানালিটিক্স করবে। এইখানে ভিউজটা দেখবে, লাস্ট 28 দিনের শো করে, ক্লিক করবে। যাদের শর্টস চ্যানেল তাদের 365 দিন কিন্তু নয়, তাদের 90 দিন, 90 দিনের ভিউজ চেক করবে। এখানে দেখো 90 দিনে আমার 3,54,000 ভিউজ হয়েছে, ঠিক আছে, 90 দিনের ভিউজ। এবার এখানে যদি আমি এক বছরের ধরি, তাহলে এক বছরে আমার কত ভিউজ হয়েছে? 4,24,000 এক বছরে। তো এইবার এখানে আমাদের ভিউজ ওয়াচ টাইম গেল, সাবস্ক্রাইবারও সেম চেক করবে এইখান থেকে সাবস্ক্রাইবার চেক করবে। 28 দিনের সাবস্ক্রাইবার নয়, 365 দিনের সাবস্ক্রাইবার চেক করবে বা লাইফ টাইমে সাবস্ক্রাইবার চেক করবে। লাইফ মানে সাবস্ক্রাইবার তো কাটার ব্যাপার থাকে না কোনো, লাইফ টাইমে চেক করবে। দেখো 6294 দেখাচ্ছে এখানে, ঠিক আছে। এখনও update দেয়নি, কালকের আপডেটটা আসেনি বলে ওই জন্য এখনও পর্যন্ত 6294 দেখাচ্ছে। এইবারে হচ্ছে আরও যে জিনিসগুলো অ্যানালিটিক্স করা, যেটা হচ্ছে এইখানটায় তোমরা কন্টেন্ট অপশানে যাবে। কন্টেন্ট অপশানে গিয়ে এবার ভিডিওতে যাচ্ছি আমি, ঠিক আছে। চলো কালকে যে ভিডিওটা ছেড়েছি সেই ভিডিওটাই তোমাদের আমি অ্যানালিটিক্স করে দেখাচ্ছি। ধরো তুমি একটা ভিডিও ছাড়বে, এই কন্টেন্ট অপশানে যাবে, এই কন্টেন্ট অপশানে যাবে, যে কোনো একটা ভিডিও চুজ করলে, করার পরে এইখানটায় তুমি একটা জিনিস দেখতে পাবে, views, impression, click through rate and average view duration. এইখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে টিক মার্ক টিক মার্ক করে উঠে আছে, হ্যাঁ টিক মার্ক টিক মার্ক উঠে আছে।
হুম।
তো এইগুলো হচ্ছে রিচের সাইন। এইগুলো সাইন ওপরেও থাকে যখন, তখন একদম তোমার সেই ভিডিওগুলো আস্তে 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 ভিউজ আসবে, ঠিক আছে। আর যখন নিচের দিকে নেমে আসবে তাহলে ভাববে ডাউন হয়ে গেছে। যখন এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা, এটা যখন নিচের দিকে নেমে আসবে, এই যে এইখানটা যখন, এইটা যখন নিচের দিকে নেমে আসবে, তখন এই যে আই অপশানটা, এই আই অপশানটা তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এইখানটায় দেখবে তোমাদের ইউটিউব বলবে থাম্বনেল চেঞ্জ করতে, তখন ভিডিওর থাম্বনেল আর টাইটেলটা 24 ঘন্টা পর চেঞ্জ করবে। তারপর দেখবে একটু উঠছে, যদি ভিডিওটা ওঠার হয় দেখবে উঠবে, আর না ওঠার হলে উঠবে না। এটা ভিডিও, প্রত্যেকটা ভিডিও যে র্যাঙ্ক করবে এমন কোনো মানে নেই। কোনো ভিডিও র্যাঙ্ক করতে পারে, ধরো আজকে কোনো একটা ভিডিও ছাড়লে সেখানে 1000 ভিউজ আসতে পারে, কালকে আবার সেই ভিডিওটা 100টা ভিউজ আসতে পারে অন্য কোনো ভিডিও, নতুন চ্যানেলে এটা হবে।
ঠিক।
এইবার তোমাদের দেখাই এই যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। 3 মিনিট 42 সেকেন্ড এই ভিডিওতে আমার অ্যাভারেজ ভিউ ডিউরেশন রয়েছে। কেন রয়েছে? কারণ অডিয়েন্সকে এঙ্গেজ করতে হবে। এমন কিছু ভিডিওর মধ্যে তোমাকে বলতে হবে যাতে অডিয়েন্স পুরো ভিডিওটা অন্তত হাফ ভিডিও তোমার দেখে। এখানে এবার ক্লিক করলাম, মেন এইখানে এই ইন্টারফেসে চলে এলাম। এইখানে মেন তোমাকে বুঝতে হবে, এইখানটা তোমাকে দেখাচ্ছে হচ্ছে ভিউজ, এইটা হচ্ছে ভিউজ, ঠিক আছে। এই ভিডিওটা থেকে টোটাল ওয়াচ টাইম কত এসছে? 136 ঘন্টা। এটা থেকে সাবস্ক্রাইবার কত এসছে? 15টা। এখান থেকে এখনো আর্নিং হয়নি, এটা কালকে update দেবে। এইবার রিচ ইমপ্রেশন দেখো এই ভিডিওটায় কত দিয়েছে। এই ইমপ্রেশন হচ্ছে 12,000 দিয়েছে। ইমপ্রেশনটা মানে কি?
প্রশ্ন তো এখন এটা, ইমপ্রেশন মানে হচ্ছে ইউটিউব সবার কাছে ভিডিওটা পাঠিয়েছে না, এটা ভিডিওটা ইউটিউব অনেক যাদের কাছে পাঠিয়েছে, মানে হোম পেজে ধরো তোমার হোম পেজে ধরো কোনো একটা ভিডিও এলো, সেটাকে ইমপ্রেশন হিসেবে ধরবে।
কতজন ওয়াচ করেছে সেটা কি?
তুমি সেই ভিডিওটা দেখো কি না দেখো সেটা নয়, তোমার কাছে ইউটিউব পাঠিয়েছে, মানে 12,000 মানুষের কাছে ইউটিউব পাঠিয়েছে, সেখান থেকে আমার ভিডিওটা কতজন মানুষ দেখেছে?
আচ্ছা আচ্ছা,
2200 জন মানুষ দেখেছে, বুঝেছো? এইবার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এইটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, এটা 10% থাকে। আমার এই ভিডিওটা সব থেকে হাই এখনো পর্যন্ত।
এটা কি? এই জিনিসটা কি?
এটা হচ্ছে এই ইমপ্রেশনের মধ্যে থেকে 15% দেখেছে, ওটা impression click through rate
percentage
percentage. এখানটা এখনো ইউনিক ভিউয়ার শো করেনি। আচ্ছা, এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন তুমি পেয়ে যাবে, এখানটা তো দেখতে পেয়ে যাবে যে কত মিনিট ভিডিওটা তোমার দেখেছে, কত কেউ তোমার ভিডিওটা কত মিনিট ওয়াচ করেছে। আচ্ছা, এইবার এখানটা অডিয়েন্স, এখানটা রিটার্নিং ভিউয়ার্স এখনো দেখানি, আমি অন্য একটা ভিডিওতে দেখাচ্ছি। এখানটা দেখো অডিয়েন্সটা তোমার not subscriber থেকে বেশি হচ্ছে, যারা সাবস্ক্রাইব করেনি সেখান থেকে দেখো 52% দেখেছে, সাবস্ক্রাইব থেকে 47% দেখেছে। ওকে ওকে, এই ভিডিওটা আমি তোমাদের দেখাই। দেখো এই ভিডিওটা আমার ফার্স্ট ভিডিও শ্যুট করা, যে মানে কেউ আমার সাথে দেখা করতে এসেছিলেন, তো এই ভিডিওটাই শ্যুট করা, যেটা 28,000 ভিউজ হয়েছে, সরি 29,000 ভিউজ হয়েছে। তো এখান থেকে দেখো কত টাকা আর্নিং হয়েছে সেটা এখন প্রশ্ন। এখান থেকে এই ভিডিওটা থেকে ওয়াচ টাইম পেয়েছি আমি 1100 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি, ঠিক আছে। সাবস্ক্রাইবার এসছে 654টা। এইবার এই ভিডিওটা থেকে আমার আর্নিং হয়েছে দেখো 768 টাকা। এইবার এই 768 টাকা যে আর্নিং হয়েছে, এইখানে আমাদের বুঝতে হবে আর্নিংটা কি করে হয়। এইখানে আরপিএম থাকে একটা, দেখো আরপিএম 1K ভিউজে আমাকে মাত্র 28 টাকা দিয়েছে ইউটিউব। অ্যাডভার্টাইজটা কত পে করেছে? 71 টাকা।
এই ডিফারেন্সটা কেন?
ইউটিউব কিছু কাটে, আমাদের কিছু। ইউটিউব 45% কাটে, আমাদের 55% দেয়।
সেটারও কি কোনো পার্সেন্টেজ আছে?
যার জন্য 71 হচ্ছে অ্যাডভার্টাইজরা পে করেছে, আর আমাকে ইউটিউব দিয়েছে 28 টাকা 1000 ভিউজ। তো এইখানে দেখো আমার এই ভিডিওটা থেকে তাহলে টোটাল আর্নিং কত হচ্ছে? 768 টাকা। এইবারে এইখানে এই ভিডিওটা থেকে তো এই ভিডিওটা 1000 ভিউজে কত টাকা দিয়েছে? 28 টাকা দিয়েছে। কিন্তু দেখো আবার আশ্চর্য বিষয়, এই ভিডিওটাতে দেখো কত আর্নিং এসছে। এই ভিডিওটাতে আরপিএম দেখো, এই ভিডিওটাতে আবার 1000 ভিউজে দেখো 43 টাকা, মানে ওর ডবল।
এটা কেন?
এটা কেন? এটার কারণ হচ্ছে যে এটা টাইটেলের উপর ডিপেন্ড করে, আর্নিং রিলেটেড ভিডিওর উপর ডিপেন্ড করে। ধরো তুমি কোনো আর্নিং দেখাচ্ছ যে ইউটিউব থেকে এইভাবে আর্নিং করা যায়, বা কোনো আর্নিং অ্যাপস দেখাচ্ছ, সেখানে আরপিএম হাই হয় কন্টেন্ট অনুযায়ী।
মানে কন্টেন্ট অনুযায়ী।
আবার যদি আমি ধরো এই টাইটেলটা পুরো ইংলিশে দিতাম, সেখানে আবার আর্নিংটা আমার বেশি আসতো আবার, বুঝেছো?
আচ্ছা,
এইটা সম্পূর্ণ এইগুলোর উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড করে। আচ্ছা, এইবারে তোমাদের এই অ্যানালিটিক্স অপশানে ক্লিক করে একটু দেখাই, এইখানটায় তোমাদের মেন জিনিস বুঝতে হবে। যখন তোমার চ্যানেল এঙ্গেজমেন্ট হবে, ডাটা তোমার ভালো শো হবে, এই অডিয়েন্স অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এইখানে তোমার লাস্ট 28 দিনের ডাটা দেখবে, এই যে এখানটা টাইম দেখতে পাবে, এখানটা টাইম দেখতে পাবে কোন টাইমে ভিডিও ছাড়বে। যে জায়গাগুলো ডিপ সেই জায়গাগুলো অডিয়েন্স বেশি, তাহলে তার আধ ঘন্টা আগে তোমাকে ভিডিও ছাড়তে হবে।
হুম। আচ্ছা।
যে জায়গাটা ডিপ সেই জায়গা তার আধ ঘন্টা আগে তোমাকে ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে?
আচ্ছা।
এবার এখানে এজ দেখতে পাবে, কত বছর বয়সে অডিয়েন্স তোমার দেখে, জেন্ডার দেখতে পাবে, কোন জায়গা থেকে তোমার ভিডিও দেখে, ইন্ডিয়া থেকে 71%, বাংলাদেশ থেকে 25%, ঠিক আছে? এইরকমভাবে তুমি জাস্ট চেক করতে পারবে। এইবার what your audience watch, তোমার অডিয়েন্স কী কী দেখে, কোন কোন ভিডিও পছন্দ করে সেটাও এখানে দেখতে পাবে, কোন কোন চ্যানেল দেখে সেটাও এখানে দেখতে পাবে। দেখো এই চ্যানেলগুলো আমার অডিয়েন্স দেখে, এটাও আমি দেখতে পাই, হ্যাঁ, আরও 10টা চ্যানেল দেখে। তো এইবারে এইখানে এই রেভিনিউ তো এখানে দেখিয়ে দিলাম। কন্টেন্টে আমি এবারে যাই। এখানটা একটা মেন তোমাদের জিনিস বুঝতে হবে, তোমার ভিডিও কীভাবে কীভাবে অডিয়েন্স সার্চ করেছে। এই যে আমি বললাম না এসইও করে দেখবে, সার্চের মাধ্যমে তো তোমার ভিডিওটা পাঠায়, কী কীভাবে সার্চ করে দেখেছে সেটা তোমাকে এখানে দেখিয়ে দিচ্ছি।
হুম।
আচ্ছা, এখানে দেখো আমার এই ভিডিওগুলো নিয়ে রিমিক্স করেছে অনেকে, আমার এই ভিডিওগুলো নিয়ে হচ্ছে কোল্যাব করেছে শর্ট, ঠিক আছে?
আচ্ছা।
দেখো এই যে এই ভিডিওটায় দেখো আমি কিভাবে এসইও করেছি, বুঝতে পারছো? দেখো কত কিওয়ার্ড দিয়েছি, বুঝতে পারছো? প্রচুর কিওয়ার্ড, এগুলো সার্চ করে দেখো, তবে কিন্তু 5200 সামথিং ভিউজ এসেছে। এই ভিডিওটা আমার প্রথম ভিডিও, একদম প্রথমের দিকে ছেড়েছে। তো এই হচ্ছে YouTube studio analytics করা। আরও অনেক প্রপারভাবে করা যায়, আমি মেন পার্টগুলো বোঝালাম। আরও এরপরে আরও কোনো একটা ভিডিওতে তোমাদের একদম ডেসক্রাইব করে দেবো। এখন ব্যাকগ্রাউন্ড একটা মিউজিক চলছে, জানি না আমার এই ভিডিওটাতে কপিরাইট আসবে কি আসবে না, মনে হয় এসে যাবে। দিদিভাই চ্যানেল নিয়ে দিদিভাইকে লাস্ট কিছু বলার জন্য অনুরোধ করবো।
আমি একটা নতুন রান্নার চ্যানেল খুলছি যার নাম আহারে বাহারি। তো বন্ধুদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা যেন আমাদের পাশে থেকো। আর ভালো করে একটু না পারলেও যেভাবে পারবো আমি, যেহেতু প্রথম শুরু করছি বুঝতেই পারছো যে খুব একটা টেকনিক্যালিও আমি এক্সপার্ট নই, আর এই ব্যাপারটা সম্পর্কে আমি একেবারেই কিছু জানি না।
আমার মতন করে।
তো সেক্ষেত্রে একটাই অনুরোধ থাকবে, যদি কিছু ভুল ত্রুটি হয় সেটা ক্ষমা মার্জনা করে নিতে, আর আমার চ্যানেলটায় যে ভিডিওগুলো আমি ছাড়বো একটু দেখতে, যদি ভালো লাগে শেয়ার করতে, আর যদি খুবই ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করতে, এটাই অনুরোধ থাকবে। ব্যাস, আজকের জন্য টাটা।
আচ্ছা, কেউ বলবে যে ফার্স্ট টাইম ক্যামেরার সামনে এসছে? কেউ বলবে? তোমরা বলো। সিরিয়াসলি এতটা ক্যামেরা ফ্রেন্ডলি হবে আমি ভাবতে পারিনি। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো। Bye bye.